জোবায়ের মল্লিক, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আমাদের সেলের একদম শেষ মুহূর্তে চলে আসছি। ঈদের যে মার্কেটটা হোলসেলারদের জন্য মোটামুটি এখন ক্লোজ বলা চলে। আপনারা দেখছেন এই বছরের শুরু এর আগে থেকে এই পুরা রুমটা, এই ওয়্যার হাউস এটা পুরা লোড ছিল, এটা পুরাটা খালি হয়ে গেছে। আর এগুলো যে মাল দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে চায়নার থেকে আমাদের এগরোল মেশিন আসছে, বিভিন্ন মেশিন আসছে, সেই মেশিনগুলা এখন এই জায়গায় জায়গা পাইছে। তো আজকে হচ্ছে গিয়ে কি আমাদের লাস্ট ভিডিও ডেনিমের, এটা হচ্ছে এরপরে ঈদের আগে আর কোনো নতুন ডেনিম আসতেছে না, এটা লাস্ট। এবং আজকের ডেনিমটা হচ্ছে সুপার একটা ডেনিম, এটা হচ্ছে সিকের একটা ডেনিম। সিকে মানে কাছে নিয়ে আসো, দেখাইতে দেখাইতে কথা বলে একদম লাস্ট মোমেন্টে ভিডিও করতেছি। দেখেন, যে কেউ ডেনিমের যখন হ্যান্ড ফিলটা নেয়, এই ডেনিমটা হচ্ছে কি হ্যান্ড ফিলটার জন্য মারাত্মক লেভেলের ভালো এবং বারো আউন্সের, যে কেউ দেখলে বুঝবে, ওয়াশটা বোঝা যাচ্ছে, এভাবে দেখলে বোঝা যাচ্ছে ফিনিশিংটা কত মারাত্মক লেভেলের ভালো। ওয়াই সিকে এখানে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে। যে অ্যাক্সেসরিজগুলো সাধারণত ব্যবহার হয় বাংলাদেশে তার থেকে অনেক ভালো মানের অ্যাক্সেসরিজ, এগুলো সব hundred percent original accessories. Original Y K K zipper, পকেটে রয়েছে প্রিন্ট, দুইটা অসাধারণ ইয়ে আছে, ওয়াশ আছে এবং স্প্যান্ডেক্স আছে প্যান্টে। খুবই কমফোর্টেবল কমফোর্টেবল একটা প্যান্ট হবে এবং সিকের যে লেটেস্ট ডিজাইন আছে সেই হিসাবে এটা ওয়াশও আছে। এটার পাশাপাশি আছে ডিপ কালারটা, লাস্ট লট, ঈদের আগে লাস্ট লট ডেনিম, এরপরে আর ডেনিম আসবে না। সুতরাং যাদের ডেনিম নেওয়ার ইচ্ছা আছে বা বিজনেস করেন, যাদের অল্প কিছু আছে নেওয়ার ইচ্ছা আছে, আপনারা নিয়ে নিতে পারেন। লাস্ট লট, একদম লাস্ট লট ডেনিম। এবার আমরা ধুমায় বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছি, আপনাদেরকে অনেক ডেনিম দিছি। কাছে নিয়ে আসেন, সিকে ক্যালভিন ক্লিনের এখানে কিন্তু একটা স্টিকার দেওয়া আছে, ঠিক একইভাবে স্টিকারের একটা ট্যাগ দেওয়া আছে, এখানে ট্যাগ দেওয়া আছে অরিজিনাল অ্যাক্সেসরিজ সহ। মানে এই যে এক্সেসরিজটা দেখেন এত সুন্দর, মানুষজন কিন্তু একটা ডেনিম ব্যবহার করে এক্সেসরিজের জন্য। পকেটে এমব্রয়ডারিটা খেয়াল করেন, সিকেতে ঠিক এই এমব্রয়ডারিটাই থাকে। আপনারা ইন্টারনেটে সার্চ দিলে দেখতে পারবেন অরিজিনাল অ্যাক্সেসরিজ কাকে বলে, যে অ্যাক্সেসরিজ থাকে এসে সেটাই। প্রোডাক্ট দুইটা খুবই সুন্দর এবং আখেরি সুযোগ, এরপরে আর থাকতেছে না। ওয়ান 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 রেশিও, এটা সাউথ আফ্রিকার জন্য এটা হলো মূলত ঈদের আগে থেকে আমাদের প্ল্যান ছিল করার, সেটাই করে রাখা হয়েছিল। কিছু মাল আমরা রেখে দিয়েছিলাম ঈদে সেল করতে। তো সেই ফেব্রিক্স আর প্যাটার্ন সহ মাল বের হইতে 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 ফ্যাক্টরিতে একটা ব্লক হয়ে গেছে। লাস্ট মোমেন্টে এই মালটা আসছে এবং চমৎকার মাল। আপনাদেরকে আমরা শেষ ভালো যার সব ভালো তার তো ভালো একটা ডেনিম দিয়েই শেষ করতেছি। আর অনেকে এখন নতুন করে যোগাযোগ করতে ভাই ব্যবসা করবেন, তাদের সবাইকে বলবো যে যারা একদম আগে পরে কখনোই গার্মেন্টস ব্যবসা শুরু করেননি বা করেননি তাদের জন্য এখন আর সুযোগ নাই। বা সুযোগ বলতে কি, আপনার সিচুয়েশন তার আমি বলতে পারবো না যে আসলে আপনার কোনো কিছু আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খুব ভালো, তাদের জন্য ওয়ান টু ওয়ান মার্কেটিং করে নিয়ে গেলেন, আপনি বিক্রি করে ফেলতে পারলেন। কিন্তু ইন জেনারেল একজন সাধারণ বা মানুষের জন্য যে কিনা ওয়ান টু ওয়ান বিজনেস করবে, যার দোকান নাই বা যার নির্দিষ্ট করে আগে পরে গার্মেন্টস ব্যবসা নাই, তার জন্য এখন আর ব্যবসায় ঢোকাটা ঠিক হবে না। কারণ হচ্ছে এখন যারা এক্সপিরিয়েন্সড, যাদের দোকান আছে অথবা যারা আগে থেকে হোলসেল ব্যবসা করে তাদের জন্য কিছু ব্যবসার সুযোগ আছে। কিন্তু যারা এখনো মানে ব্যবসা কখনোই আগে গার্মেন্টস পরে করেন নাই, এখন যখন দেখবে দোকানপাটে প্রচুর ভিড়, প্রচুর গার্মেন্টস বিক্রি হচ্ছে, তখন আমাকে ফোন দিয়ে ভাই এখন ব্যবসা শুরু করব, কোনো লাভ নেই। কারণ এখন আপনি প্রোডাক্ট নিয়ে একটা দোকানদারের কাছে যাবেন, সে আপনার সাথে কথা বলার সময় নেই, সে এখন কিনবে না, সে এখন বেচ বিক্রিতে ব্যস্ত। আর টুকপাক আমাদের প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে, যারা আমাদের সারা বাংলাদেশে ক্লায়েন্ট আছে তারা জিজ্ঞেস করবে আচ্ছা ভাই এই জিনিসটা আমার একটু শর্ট আছে, আমার কিছু বক্স পোলো শর্ট আছে, আচ্ছা আমাকে ষাট পিস বক্স পোলো দেন বা পঞ্চাশ পিস বক্স পোলো দেন, আচ্ছা ডেনিম আছে আমাকে ষোলো থেকে চব্বিশ পিস ডেনিম দিয়ে দেন। আমাদের সাথে যদি তারা লং টাইম বিজনেস করে করবে, বা যা যে হোলসেল আছে তার কাছ থেকে করবে, বা যে হোলসেল আছে সে কিছু পুশ সেল করতে পারবে। কিন্তু নতুন যারা আছে তাদের জন্য এখন আর ব্যবসার কোনো সুযোগ নাই। আরো পাঁচ দিন আগে হইলেও সুযোগ ছিল, এখন একদম শুধু এখন হচ্ছে রিটেলারদের যুগ। এখন ব্যবসা করবে রিটেলাররা, এখন চান রাত পর্যন্ত রিটেলার রিটেলাররা ব্যবসা করবে। নতুনদের যাদের দোকান নাই তাদের এখন আর অপরচুনিটি নাই বিজনেস করার, কারণ এখন মার্কেটে ঢুকতে পারবে না কোনোভাবেই, রিটেলারের কাছে না, না হোলসেলারের কাছে। রিটেলার তার ব্যবসায় ধান্দায় আছে, সে বিক্রি করার ধান্দায় আছে, যদি কিছু মাল লাগে বিশ্বস্ত যার সাথে আগে কাজ করছে তার কাছ থেকে নিবে। সো এভাবে করে চলে যাবে ঈদ। ঈদের পরে অন্তত দশ পনেরো দিন কিন্তু একটা গ্যাপ থাকবে। ওই দশ পনেরো দিন গ্যাপটা পরে যে মার্কেট আস্তে আস্তে আপ হবে, তখন যেই ধরেন একজন টি শার্ট নিছে, ডেনিম নিছে বা প্যান্ট নিছে, নেওয়ার পরে তার যে যে শর্টেজটা আছে বা পাঞ্জাবি নিছে, যে শর্টেজটা আছে ওই শর্টেজটা কিন্তু সে তখন ফিল আপ করবে। তো এরকম করেই আসলে বিজনেসটা চলে। সুতরাং নতুনরা এখন নতুন করে কোনো প্রোডাক্ট না নেওয়াই ভালো হবে। যারা আগে পরে ব্যবসা করছেন, যারা আগে আমাদের সাথে কাজ করছেন তারা আসেন, তারা প্রোডাক্ট নেন। আর নতুন করে আপনি ব্যবসা শুরু করতে চাইলে আবার রোজার ঈদের অন্তত পনেরো দিন পরে বা বিশ দিন পরে আবার প্রোডাক্ট নিয়ে মার্কেটে ব্যবসা করতে পারবেন।
আর তবে যারা আগে শুরু করছে, আগে থেকে শুরু করা আছে, তারা করতে পারেন। চমৎকার দুইটা প্যান্ট, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। স্প্যান্ডেক্স আছে, সবকিছু যা যা চায় মানুষ একটা প্যান্টের সবকিছু আছে। একদম আবারও বলতেছি, এই লটের পরে কিন্তু আর কোনো নতুন লট আসবে না। সুতরাং যারা ডেনিম বিক্রি করবেন, বিক্রি করছেন, ষোলো পিস নেন, আটচল্লিশ পিস নেন, নিয়ে নেন। আটচল্লিশ পিসও চাইলে দিতে পারবো, চব্বিশ পিসও দিতে পারবো, যে কোনো কোয়ান্টিটি চাইলে এটা নিয়ে আপনারা আপনাদের কাছে রেখে দেন। কারণ ডেনিম রাখতে কোনো লস নাই, কারণ ডেনিম কিন্তু আজকে বিক্রি হলেও হবে, ঈদের পরে বিক্রি হলেও হবে, সামারেও হবে, উইন্টারেও হবে, ডেনিমের কোনো বিক্রি মিস নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক কথা বলে ফেললাম, সবার জন্য শুভকামনা। ইনশাআল্লাহ আগামীকাল আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো, সে পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ রাখবেন। পাশাপাশি হচ্ছে পাঞ্জাবি আছে, আজকে দেখাইলাম না, সব আজকে চার পাঁচজন আসছিল, এই রুমে যা ছিল সব মুছে নিয়ে গেছে। তো পাঞ্জাবি এখন অল্প কিছু আছে, যদি আপনারা ছয় পিস পাঞ্জাবিও চান তাও আমরা দিচ্ছি। ছয় পিস পাঞ্জাবি আমাদের পাঁচ হাজার টাকা প্যাকেজ আছে, যদি আপনারা নিতে চান তাও নিতে পারেন। ধন্যবাদ।